ফুলতলা বাজার বণিক কল্যাণ সোসাইটি কর্তৃক আয়োজিত আজকের সাধারণ সভায় আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ফুলতলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং নির্বাচন পরিচালনা কমিটির সম্মানিত আহ্বায়ক, সম্মানিত সদস্য সচিব সহ সমস্ত উপদেষ্টা মণ্ডলী এবং সমস্ত প্রার্থী ভাইয়েরা এবং আমার সামনে উপবিষ্ট সকল ব্যবসায়ী ভাইয়েরা, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আসলে আমাদের ফুলতলা বাজার একটি ঐতিহ্যবাহী বাজার, যেখানে আসলে প্রতি 3 বছর পর পরই আমাদের নির্বাচন অনুষ্ঠিত হয়। কিন্তু বিগত 23শে জুলাই আমাদের বাজারে নির্বাচন হওয়ার কথা থাকলেও বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতা এবং রাষ্ট্রের কিছু সমস্যার কারণে আমাদের নির্বাচনকে স্থগিত করা হয়েছে, যা আজ প্রায় 8 মাস অতিবাহিত হতে চলছে। তো আমি ফুলতলা বাজার বণিক কল্যাণ সোসাইটির একজন প্রার্থী হিসাবে, নির্বাচনের একজন প্রার্থী হিসাবে আমি নির্বাচন পরিচালনা কমিটির কাছে সবিনয়ে অনুরোধ রাখতে চাই যে আমাদের পুনর্তফসিল কিংবা তফসিলের বিষয়টি আপনারা নির্বাচন পরিচালনা কমিটি, উপদেষ্টা মণ্ডলী এবং সম্মানিত প্রশাসন মহোদয়, আপনারা যারা আছেন, আপনারা আলোচনা সাপেক্ষে ব্যবসায়ীদের স্বার্থে যেটা করলে ব্যবসায়ীদের জন্য মঙ্গল হবে, ব্যবসায়ীদের জন্য ভালো হবে, আমার ফুলতলা বাজারের ব্যবসায়ীদের কল্যাণের স্বার্থে আপনারা সেই সিদ্ধান্তটাই নেবেন, বিশেষ করে তফসিলের বিষয়টিতে, এবং যথাসম্ভব দ্রুত নির্বাচন শেষ করার জন্য এবং নির্বাচন সম্পন্ন করার জন্য আমি নির্বাচন পরিচালনা কমিটি, উপদেষ্টা মণ্ডলী এবং আমাদের ফুলতলা থানার সম্মানিত ওসি মহোদয়কে আমি অনুরোধ করছি। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।